আজকে আমাদের অতিথি হিসেবে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জুবাইদা নাসরিন। তিনি এই মুহূর্তে দেশের বাইরে আছেন, দেশের বাইরে থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। জুবাইদা নাসরিন, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে এবং আমার আপনার মাধ্যমে যে দর্শক যারা শুনছেন তাদেরকেও ধন্যবাদ।
আহ আহ জুবাইদা নাসরিন, আপনি তো মানে দীর্ঘদিন ধরেই ছাত্রদেরকে ছাত্রদের নিয়েই আপনার কাজ, তাদের নিয়ে ক্লাসে বসেন, ক্লাসের বাইরেও তাদের সঙ্গে আপনার এক ধরনের যোগাযোগ আছে। তো কোনো ছাত্রের ভালো কিছু দেখলে নিশ্চয়ই আপনি আনন্দিত হন, খারাপ কিছু দেখলে ব্যথিত হন, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা সম্প্রতি কিছু দৃশ্য দেখছি যেগুলো আমরা ঠিক বুঝতে পারছি না এটা কেন হচ্ছে। যেমন ধরেন, আমরা সর্বশেষ গতকালকে দেখলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষককে, উনি একটা পরীক্ষার দায়িত্বে ছিলেন, ওনাকে ওখান থেকে নিয়ে জোর করে জাপটে ধরে নিয়ে যে আরেক জায়গায় যাওয়া হলো, ভদ্রলোক চিৎকার করছিলেন, অনেকটা অপহরণের মতো আমার কাছে মনে হলো দৃশ্যটা। আবার তার আগে দেখলাম আহ রাজশাহী ইউনিভার্সিটিতে, রাজশাহী ইউনিভার্সিটির যিনি মানে রাকসুর যিনি নির্বাচিত সাধারণ সম্পাদক, এই ভদ্রলোক ছয়জন ডিনের পদত্যাগ পত্র নিয়ে ঘুরছিলেন এবং তাদেরকে পদত্যাগ করতে হবে, সিগনেচার করতে হবে, নাহলে তালা মেরে দেবে, এই ধরনের। উনি প্রায়ই আলোচনায় আসেন, এর আগেও বেশ কয়েকবার এই ধরনের কিছু কর্মকাণ্ড করে উনি আলোচনায় এসেছিলেন। তার আগে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে একজন এই ডাকসুরি একজন নির্বাচিত নেতা, তিনি একজন শিক্ষককে জাপটে ধরে তার জামা পর্যন্ত খুলে ফেলেছিলেন, তার শরীরে জ্যাকেটটা ছিল। তারপর উনি যখন গাড়ি দিয়ে যাচ্ছিলেন তার গাড়ি ধরে উনি টানাটানি করেছেন, অনেক কিছু করেছেন। এগুলো চোখে পড়েছে, আমাদের আলোচনা হয়েছে। তো আপনার কাছে আমার দুটো প্রশ্ন। একটা প্রশ্ন হলো যে এটা দেখে আপনার কি মনে হয়েছে, আর দ্বিতীয় প্রশ্নটা হলো এই যে মানসিকতা, এই যে আচরণ স্টুডেন্টদের, স্টুডেন্টদের এই আচরণের পেছনে তাদের কোন চিন্তাটা কাজ করছে বলে আপনার মনে হয়?
আহ ধন্যবাদ। আসলে এই ধরনের চিত্র তো ভয়ের বিষয়ই বটে এবং মন খারাপ করা, ভয়, বেদনা সবকিছু আছে এখানে। কারণ হলো আমরা যারা এই পেশা, শিক্ষকতাটা আসলে পেশা না, একটা দায়িত্ব, এটা একটা চব্বিশ ঘন্টার দায়িত্ব। তো কারণ এই পাঠদানের বাইরেও তো আমরা শিক্ষার্থীদের নানা বিষয়ের সঙ্গে যুক্ত থাকি এবং আমরা বিভিন্ন সময়ে ছাত্র আন্দোলন এবং শিক্ষার্থীদের নানা সমস্যা, আমরা কে কোন দল করে সেটা কিন্তু দেখি না। কারণ আমরা মনে করি আমার সামনে যদি আমার শিক্ষার্থী, যে কোনো শিক্ষার্থী বিপদে পড়ে, তার পাশে ঢাল হয়ে দাঁড়ানো আমাদের কর্তব্য। তো সে জায়গা থেকে বর্তমানে যে বিষয়গুলো ঘটছে তা অনভিপ্রেত এবং অত্যন্ত মর্মান্তিক। এ কারণে মর্মান্তিক বলছি যে আপনার যেভাবে আপনার তারা শিক্ষকদেরকে হামলা করছে, আমি হামলা বলবো, আক্রমণ বলবো সেগুলোকে, সেগুলোর পেছনে অনেকগুলো কারণ, মানে অনেকগুলো কারণ না, অনেকগুলো স্ট্রাকচার যদি আমি বলি যে কিভাবে করছে, কেন করছে এবং কারা আশকারা দিচ্ছে এবং কি উপায়ে এগুলো বৈধতা পাচ্ছে একভাবে। দেখুন, এইটা যে আজকে হঠাৎ করে এরকম হয়েছে, বিচ্ছিন্ন ঘটনা এরকম না। আমরা যদি বলছি চকসু, জাকসু, আহ রাকসু, এই ছাত্র সংসদের নেতারা এগুলো করছে, আহ তো এগুলোর মধ্যে দিয়ে আসলে তাদের অনেকে কিন্তু একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনের সঙ্গে জড়িত ছাত্র শিবির, সেটির নাম কিন্তু আমরা বলছি না। এবং আপনার চাকসু জাকসু বলে আমরা তাদেরকে, তারা নির্বাচিত, ভোটে নির্বাচিত প্রতিনিধি এই বলে এক ধরনের যে তাদের কার্যক্রম, তাদের একভাবে যে তারা যা খুশি করতে পারবে মনে করা হচ্ছে। আর অন্যদিকে কিন্তু আমরা অন্য শিক্ষার্থীদের বলছি, তোমরা এমন শিক্ষার্থীকে তোমরা নির্বাচিত করেছো যারা এগুলো করছে। এখন দেখুন, যদি আমি গত দেড় বছরে মব ভায়োলেন্স বা মবক্রেসির যে দৌরাত্ম্য দেখি, সেগুলো যদি আমরা একটা বিশ্লেষণ করি যে কেন এই পর্যায়ে ঘটনাগুলো ঘটছে, সেটা একটা ঐতিহাসিকতা আছে। দু হাজার চব্বিশে পাঁচ আগস্টের পরে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদেরকে হেনস্থা করা, হয়রানি করা, তাদেরকে আপনার বাসায় বাসায় গিয়ে মব করে তাদেরকে হামলা করানো, তাদের তাদেরকে বয়কট করা, এই সমস্ত যখন করা হয়েছে তখন কয়জন এর প্রতিবাদ করেছেন? অনেকে খুশি হয়েছেন, অনেকে, কারণ এখানে শিক্ষক রাজনীতি আছেন, জড়িত আছে। এখানে আপনার সেই সময়ে যে ভালো অনেকে ব্যক্তিগতভাবে যার পার্সোনালি একে অপরের প্রতি আপনার বিদ্বেষ আগে থেকে ছিল, তারাও এখানে যুক্ত ছিলেন। তো সেই জায়গা থেকে যে ধরনের মবক্রেসি এখন পর্যন্ত অপ্রতিরোধ্য মবক্রেসির যে চর্চা আমরা দেখেছি, সেটির একটা, সেগুলোর একটা চূড়ান্ত প্রকাশ হচ্ছে যে শিক্ষকদেরকে এরকম রাস্তাঘাটে ধরে বা এরকম অপহরণের মতো জোর করে, এবং আমরা দেখেছি যে অনেকটা মেরে ফেলার মতো অবস্থা তৈরি করা। এখন তাহলে এই দায় দায়িত্ব কার ছিল আসলে এগুলো রোধ করার? বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটে অবশ্যই প্রশাসনের ছিল, এবং প্রশাসনও যদি রাষ্ট্রের মতো করে এটাকে জনরোষ, এটাকে আপনার প্রেশার গ্রুপ, এটাকে যে ছাত্র, ইভেন ছাত্র পরিচিতির সবচেয়ে বেশি মিস ইউজ করা হয়েছে এই সময়ের মধ্যে। যে এই যে দেখুন, মিডিয়া যদি বলেন কি কিভাবে বলেছে, বিক্ষিপ্ত ছাত্ররা, মিডিয়া বলেছে আহ আপনার ক্ষুব্ধ শিক্ষার্থীরা। আসলে কিন্তু সকল শিক্ষার্থী কি এটির সঙ্গে জড়িত? অবশ্যই না। এখন এই যে আমরা কাকে হিরো বানাচ্ছি, কাকে বিক্ষুব্ধ শিক্ষার্থী বানাচ্ছি, এগুলার এই এই যে একটা পলিটিক্স, এটার মধ্যে দিয়ে কিন্তু মবকে আপনার জাস্টিফাই করেছে, মিডিয়া করেছে, রাষ্ট্র করেছে, রাষ্ট্র হিরো বানিয়েছে মববাজদেরকে। এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনও কিন্তু যে ছাত্র শিক্ষার্থীরা এসেছে, শিক্ষার্থীরা মানতে চায় না, শিক্ষার্থীরা আমাদেরকে প্রেশার দিয়েছে, তাহলে যারা মব করছে, প্রেশার দিচ্ছে, তাদেরকে বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? হয়নি। বিশেষ করে আমি আমরা যখন চেষ্টা করেছি পরীক্ষা নেওয়ার, যারা আপনারা ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিল, আপনার সবাইকে এই এই এক ধরনের নিপীড়নের সঙ্গে যুক্ত ছিল? যদি যুক্তও থেকে থাকে, আইন আদালত আছে, এবং কিন্তু আপনার ফাঁসির আসামিকেও কিন্তু আপনি নাগরিক অধিকার থেকে বঞ্চিত করতে পারবেন না। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন করেছে কি, যখনই মব করে এই শিক্ষার্থীদেরকে পরীক্ষা বন্ধ করেছে, তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন নিজ দায়িত্বে সেই শিক্ষার্থীকে পুলিশের হাতে তুলে দিয়েছে এবং জেল হাজতে পাঠিয়েছে, কিন্তু মবকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। এখন দেখুন কি উপায়ে এই মবটা উৎসাহিত হলো বিশ্ববিদ্যালয়। এই যে আপনার আমরা দেখেছি ট্রেজারারের সঙ্গে কিভাবে কথা বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা দেখেছি এর আগে ছাত্র সংসদের সর্বমিত্র চাকমা থেকে যারা ফুটপাতে আপনার হকারদের উচ্ছেদের নামে তাদের উপর কিভাবে নিপীড়ন চালিয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? এখন নির্বাচিত হলেই কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না? এখন এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় শুধুমাত্র ছয়জন নির্বাচিত ডিনকে জোর করে পদত্যাগ করানো না, এই ধরনের জোর করে পদত্যাগের ঘটনা প্রাথমিক বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় সব জায়গাতে গত দেড় বছরে ঘটেছে। এর বিষয়ে কোনো ব্যবস্থা কি কোনো প্রশাসন নিয়েছে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখুন জোর করে পদত্যাগপত্র লিখিয়ে এনেছে, তাদেরকে ঘুরে ঘুরে তাদেরকে খোঁজ করেছে, ফোন করেছে, তাদের অফিসে গিয়ে হাজির হয়েছে এবং প্রকাশ্যে ঘোষণা দিয়েছে যে এইসব শিক্ষার্থীদেরকে বেঁধে রাখা হবে এবং কোথায় বাঁধা হবে, রেজিস্ট্রার বিল্ডিং এর পাশে বেঁধে রাখা হবে। তো এখন দেখুন আমরা এটা মনে করি না বাদশাহ আলমগীরের যুগ শেষ, যে শিক্ষক মানে হলো আপনার দেবতুল্য, সেটা আমি মনে করছি না। ছাত্র শিক্ষকের ক্ষমতা সম্পর্কে বিপরীতে আমরা ছাত্রদেরকে ক্ষমতায়িত করতে গিয়ে ছাত্রদের ক্ষমতার সীমা, ছাত্রদের ক্ষমা, এই ক্ষমতার মধ্যে সম্মান, শ্রদ্ধা এবং মিউচুয়াল যে আপনার দেনাপাওনার সম্পর্ক, মানে ভালোবাসার সম্পর্ক, আমি বন্ধুত্ব বলবো না, ছাত্র শিক্ষকের সম্পর্ক হয়তো সেইভাবে বন্ধুত্বের যে চিরায়ত সংজ্ঞা আমরা দেখি সেরকম না, কিন্তু একটা মিউচুয়াল শ্রদ্ধাবোধ, সম্মানবোধ, ভালোবাসার সম্পর্ক, সেই ক্ষমতায়নের জায়গাটি কিভাবে এই জায়গায় গুন্ডামি উচ্ছৃঙ্খলতা চলে গেল, সেটা দায় অবশ্যই হয়তো আমাদেরকে নিতেই হবে। কারণ আমরাই এই শিক্ষার্থীদের জন্ম দিয়েছি, আমরাই শিক্ষার্থীদের এই পর্যায়ে নিতে কোনো না কোনোভাবে ভূমিকা রেখেছি। কারণ যখন মবক্রেসি হচ্ছে, আমরা কি সমস্যা, এই যে এত দেখুন একজন কি বলেছে, প্রধান উপদেষ্টা একবারের জন্য বলেছেন তোমরা পড়তে বসো, কোন শিক্ষক কি বলছি আমরা যে তোমরা ক্লাসে ফিরে যাও, তোমাদের যথেষ্ট হয়েছে, তোমরা এগুলো করতে পারবে না? আমরা করিনি, আমরা ইনিয়ে বিনিয়ে আমরা অনেকবার দেখুন মবক্রেসি যখন চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে আমরা অনবরত বলছি, কিন্তু আহ আপনার সরকার থেকে কি বলছে, বিবৃতি দিচ্ছে যে কঠিন শাস্তি দেওয়া হবে, সেনাবাহিনী কঠিন শাস্তি দেওয়া হবে, কিন্তু কারো বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো শাস্তি দেওয়া হয়েছে? এবং কারা করছে?
আচ্ছা, এখানে আমি একটু বলি একটা এখানে আমি একটা কথা বলছি, আপনি যে কথাটা বলছেন সেটা খুব ইম্পর্টেন্ট, যে আসলে কোনো বিচার হচ্ছে না বলে এটা হচ্ছে।
নির্দিষ্ট।
কিন্তু আমি আরেকটা কথা বলি, আমরা আপনি সরকারের কথা বললাম, আমরা আমরা প্রশাসনের কথা বললাম যে তাদের ভূমিকা খুবই ন্যাক্কারজনক, এটাও বললাম। কিন্তু আমার কথা হলো কি, যে এই ব্যাপারে আমাদের রাজনৈতিক দলগুলোর যে এক ধরনের চুপ করে থাকার যে মানসিকতা, প্রবণতা, এটাকে আপনি কি বলবেন?
দেখুন, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা যে কারা মব করছে। এই মব করছে কিন্তু আমরা যারা যে সাধারণ শিক্ষার্থীর ব্যানার থেকে হচ্ছে, এটা তো আসলে কোনো সাধারণ শিক্ষার্থী নয়। এরা এরা স্পষ্টই আপনার ছাত্র সংগঠনের, এরা স্পষ্টতই বেশিরভাগ ক্ষেত্রে আহ শিবিরের ছেলে মেয়ে মব করছে, আহ বা কোথাও কোথাও আপনার আহ বিএনপি হতে পারে, আহ কোথাও অন্য সংগঠন হতে পারে। এখন এই মব মবকারীদের কিন্তু আহ আপনার বড় সংগঠন দল আছে। এই জামাতি ইসলামী কিংবা আপনার বিএনপি, তারা কি কখনো বলছে যে শিক্ষার্থীদের মব করা যাবে না এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া? গত আওয়ামী লীগ সময় কিন্তু আমরা দেখেছি মিডিয়ার সাংবাদিকরা, আমরা সবসময় বলেছি যে শেখ হাসিনা আপনার ছাত্রলীগকে সামলান, কিংবা আওয়ামী লীগকে যে আপনার ছাত্রলীগে করছে, আমরা কিন্তু তারা তাদেরকে আমরা বলছি। কিন্তু এখানে কিন্তু আমরা একবার বলছি যে জামাত ইসলামী আপনার সংগঠনের ছেলেরা এগুলো করছে, আপনার সংগঠনের ছেলেদেরকে আহ থামান। এই যে একটা মবক্রেসিকে কোনো রাজনৈতিক দল কি মবক্রেসির বিরুদ্ধে অবস্থান নিয়েছে? তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সরকারকে প্রেশার দিয়েছে? তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আহ উপাচার্যের সঙ্গে দেখা করেছে যে আমার দলের ছেলেরা মব করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন? বরং উল্টা চিত্র দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এখন বিভিন্ন রাজনৈতিক নেতাদের সঙ্গে দেখা করছেন। এটা কিন্তু কোথাও কখনো হয়নি। আপনার রাজনীতি নেতারা আসবেন উপাচার্যের সঙ্গে দেখা করতে, শিক্ষাবিদদের সঙ্গে দেখা করতে, তাদের সঙ্গে মত বিনিময় কিন্তু করবেন। কিন্তু এটা আহ অনেক বছর ধরে কিন্তু উল্টো হচ্ছে। এবং এটা আমরা এখন দেখছি যে আমাদের উপাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি আহ তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন, তিনি জামাতের আমির সঙ্গে দেখা করেছেন, কিন্তু ওনার দেখা করার কথা কিন্তু শিক্ষা উপদেষ্টার সঙ্গে, প্রধান উপদেষ্টার সঙ্গে, কিংবা নির্বাচন কেন্দ্রিক যদি আপনার আইন শৃঙ্খলা বিষয়ে উনি খুবই চিন্তিত থাকেন তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে, কিন্তু উনি দেখা করছেন ভিন্ন ভিন্ন তো আপনার ভিন্নভাবে। কারণ ওনার মূল জায়গায় হতে পারে হয়তো ওনার ক্ষমতাটা নিশ্চিত করা হতে পারে।
হুম।
কারণ দেখুন, আহ এখন যে বিষয়গুলো তো এই কেন এগুলোর সঙ্গে আসলে মবক্রেসি যুক্ত, কেন আপনি রাষ্ট্র যেমন মব মব জারি রাখছে, কেন বিশ্ববিদ্যালয়গুলোকে বিশ্ববিদ্যালয়গুলো মবকে জারি রাখছে? একই কথাই, কারণ ক্ষমতায় তাদের থাকতে হবে। খুব ইম্পর্টেন্ট বিষয়টি আমরা, আমার মনে হয় আবারও পুনর্বার আমি এটা মানে দ্বিতীয় দফাও বলতে চাই, এটা আমি আরেকটি টকশোতে বলেছি। দেখুন, চিটাগাং বিশ্ববিদ্যালয়ের খোদ উপাচার্য যখন বলেন তিনি বিশ্বাস করেন না পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশে নিপীড়ন করেছে, তখন সেই বিশ্ববিদ্যালয় মবকারী যারা শিবির করছেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়ার নৈতিক অবস্থান তার আছে? নিশ্চয়ই না, কারণ তিনি আদর্শগতভাবে কিন্তু আহ সেটি বিশ্বাস করেন না। তো এই যে একটা মব জুড়ে দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নামকরণ হাদির নামে যে সিন্ডিকেট থেকে সুপারিশ করা হয় সিনেটের কাছে, এটি কিন্তু কাকতালীয় কোনো ঘটনা নয়। পুরোটা এই যে ম পুরোটা যে একটা অরাজকতা, সকল কিছু মূলে আছে মুক্তিযুদ্ধকে আক্রমণ এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান। সেখানে শেখ মুজিব রহমানের হল কিংবা তার নাম একটা উপলক্ষ, কিংবা আওয়ামী লীগ ঠেকা একটা উপলক্ষ, কিংবা অমুক ঠেকা একটা উপলক্ষ, কিন্তু মূল জায়গাটি হলো একাত্তরের মুক্তিযুদ্ধ। এখন যারা খুশি হচ্ছেন যে শেখ মুজিবুর রহমানের নাম বাদ যাবে বা এটা হবে থাকবে না, সে তাদের আমি যদি মনে করি যে আপনার সেখানে খুশি হওয়ার জায়গা কিন্তু খুব কম। কারণ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা অবস্থান করছে, আজকে শেখ মুজিব, কালকে জিয়াউর রহমান, পরশুদিন আরেকজন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধে তো অলরেডি অপমান তো অসম্মান তো সবসময় হচ্ছে, এখন মুক্তিযুদ্ধ পরিচয় কে দিতে যায় না। সুতরাং এগুলো কিন্তু আহ জারি থাকবেই। সুতরাং আজকে আহ শেখ মুজিবকে অসম্মান করা হচ্ছে, তার নামে হল যেটি জেনারেল এরশাদ করেছিলেন, যে দুটো হল পাশাপাশি দুটো হল, এগুলো এরশাদ আমলে হয়েছে এবং এরশাদ কিন্তু দুই জাতির আহ দুই আহ দুইজন বীরের নামই করেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমান। তো তাদেরকে আজকে শেখ মুজিবুর রহমানকে নামে হলটি বাতিল করার যে সুপারিশ করা হয়েছে, কিন্তু এর মানে এই না যে কয়েকদিন পরে জিয়াউর রহমানের নামটিও আহ এটাও সেটি ঘটতে পারে। সুতরাং বিষয়গুলো কিন্তু একেবারেই পুরো স্পষ্ট যে কারা করছে, কারা এর পেছনে আছে, এবং এখন আহ শিক্ষক হিসেবে আমাদের দায় আসলে কতটুকু এই জায়গাটায় পৌঁছানোর ক্ষেত্রে। হ্যাঁ, এখন আমাদেরকে কিন্তু অনেকেই প্রশ্ন করেন এবং অনেকে কিন্তু আহ ইনবক্সে মেসেজ করেন যে আপনাদেরকে কোনো দায় নেই যে শিক্ষার্থীরা এরকম করছে। এখন আমাদের নিশ্চয়ই দায় আছে, এইসব শিক্ষার্থী আমরাই তৈরি করেছি, আমরাই তাদেরকে ক্ষমতায়নের নামে আমরা তাদের ক্ষমতা মানে কি এই বোঝাপড়া তৈরি করার আগেই তারা উদ্ধত আচরণ, তারা তাদেরকে উম তাদের এই ছাত্রত্ব, তারা ছাত্র, তারা এই করবে বা আহ তারা যা খুশি করবে, তারা যে কোনো কিছু বিশ্ববিদ্যালয় বর্ষণ শুনতে বাধ্য হবে। আমরা এর আগে দেখেছি চিটাগং বিশ্ববিদ্যালয় ভিসিকে ছাত্র বলছে আমরা আপনাকে বসিয়েছি, এবং সর্বশেষ যে কথাটি যেটি প্রধান উপদেষ্টা থেকে আপনার আমাদের বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা সবাই বলছেন ছাত্ররাই আমাকে ক্ষমতায় বসিয়েছে। এই ধরনের ন্যারেটিভস আসলে আহ যে আমাদের কত বড় সর্বনাশ করেছে, হ্যাঁ, এবং সর্বনাশ করছে, এবং রাষ্ট্র এটিকে কিভাবে ওন করে, এবং রাষ্ট্র থেকে বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু বিক্ষিপ্ত কোনো বিচ্ছিন্ন ঘটনা, রাষ্ট্র থেকে বিশ্ববিদ্যালয় সবাই এই ন্যারেটিভসকে ওন করে কিন্তু এই পর্যায়ে এনেছে।
আচ্ছা, একটা কথা আপনি কথাটা বললেন, সেটা হলো গিয়ে যে আহ শিক্ষক রাজনীতিকেও আপনি কিন্তু এই সমস্ত ঘটনার জন্য প্রচ্ছন্নভাবে দায়ী করলেন।
জি।
তো শিক্ষক রাজনীতি তো চলে আসছে, অনেকদিন ধরেই চলে আসছে। আমরা যখন স্টুডেন্ট ছিলাম অনেক আগে, অনেক বছর আগে, তখন আমরা কিন্তু শিক্ষক রাজনীতি একভাবে দেখতাম, এতটা তীব্র হয়তো বা ছিল না, কিন্তু মোটামুটি কিন্তু ছিল। তো শিক্ষক রাজনীতি মানে থাকাটা কি আপনার কাছে মনে হয় ঠিক না, নাকি এটা অস্বাভাবিক কিছু?
দেখুন, আমি তো প্রত্যেক মানুষই রাজনীতি, রাজনৈতিক মানে মানুষের মানুষ মাত্রই তো পলিটিক্যাল এন্টিটি। হ্যাঁ, এখন তিয়াত্তরের অধ্যাদেশে যে বিশ্ববিদ্যালয়গুলো চলে, বিশেষ করে চারটি বিশ্ববিদ্যালয়, ঢাকা, জাহাঙ্গীরনগর, রাজশাহী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়গুলো তিয়াত্তরের অধ্যাদেশে বিশেষ অধ্যাদেশে পরিচালিত হয়। সেখানে কিন্তু অধ্যাদেশ অনুযায়ী শিক্ষক রাজনীতির আপনার বিধান রয়েছে, বিধান বলবো না, এটা করা যায় আপনার। কিন্তু এখন কথা হলো শিক্ষক রাজনীতি যেভাবে চর্চিত হয়েছে, আমি কিন্তু বলছি যে প্যাটার্নে চর্চিত হয়ে আসছে সেটির বিরুদ্ধে শিক্ষক রাজনীতি নয়। স্পষ্ট করছি যে এখন এই যে গত ধরেন আহ তিরিশ বা চল্লিশ বছর ধরে বাংলাদেশের শিক্ষক রাজনীতিগুলো আস্তে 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 কিভাবে আপনার ক্ষমতাসীন দলের সেবকে পরিণত হওয়ার একটা চেষ্টা আমরা দেখেছি, যে তারা শিক্ষক রাজনীতির মূল উদ্দেশ্য থেকে অনেকটাই সরে গিয়ে শিক্ষক রাজনীতির একটা মূল জায়গা হলো শিক্ষকদের ট্রেড ইউনিয়ন আসলে। হ্যাঁ, শিক্ষকদের দাবি দেওয়া, শিক্ষকদের ট্রেড ইউনিয়ন হলো শিক্ষক সমিতি, শিক্ষক রাজনীতির জায়গা। কিন্তু সেটি আমরা দেখেছি আস্তে আস্তে আহ সেটি জাতীয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে একাত্ম হয়েছে এবং আস্তে আস্তে কিভাবে যারা দল আহ দলীয় শিক্ষকের বাইরে দলীয় শিক্ষক হিসেবে নিজেদের পরিচয় তৈরি করেছেন এবং আস্তে আস্তে ক্ষমতার সেবক হয়ে উঠেছেন এবং সেটার আহ সেটা ধরন ধারণ কিন্তু আহ মানে এই পাঁচই আগস্টের পরে যে পরিবর্তিত হয়েছে তা না, আরো বেশি পরিমাণ হয়েছে। এবং যার ফলশ্রুতিতে দেখুন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, বাংলাদেশ পৃথিবীতে আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গর্ব হলো যে একটি বিশ্ববিদ্যালয় একটি রাষ্ট্রে জন্ম দিয়েছে। এই গর্বটি পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় নেই। রাষ্ট্রের পরেই বেশিরভাগ বিশ্ববিদ্যালয় হয়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় একটি রাষ্ট্রের জন্ম দিয়েছে। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয় যখন মুক্তিযুদ্ধ হারিয়ে যায় তখন বলতে হবে বাংলাদেশ রাষ্ট্রটির ভবিষ্যতে আসলে খুব অন্ধকার। কারণ এখানে শেখ মুজিব কিন্তু ব্যক্তি নয়, শেখ মুজিব কিন্তু আপনার আহ মুক্তিযুদ্ধের আহ নেতা, শেখ মুজিবের নামে মুক্তিযুদ্ধ হয়েছে, শেখ মুজিবের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে। সুতরাং সেখানে যদি শেখ মুজিব আপনার হেরে যায় বা তাকে বিলুপ্ত করার একটা চেষ্টা করা হয়, সেখান থেকে তাহলে মুক্তিযুদ্ধ হারিয়ে যায়। যে বিশ্ববিদ্যালয় আসলে মুক্তিযুদ্ধের জন্ম দেয়, একটা দেশের জন্ম দেয়, সেই বিশ্ববিদ্যালয় থেকে যদি মুক্তিযুদ্ধের ইতিহাস আহ আপনার আহ বিলীন করার চেষ্টা করা, তাহলে বুঝতে হবে যে একটা মানে বিশ্ববিদ্যালয়গুলো কোন জায়গায় চলে যাচ্ছে আসলে। দেখুন, এখন আমি যখন এই ঘটনাগুলো হচ্ছে, আমি যখন অনেকের সঙ্গে কথা বলেছি, সিন্ডিকেট সদস্যদের সঙ্গে দু এক চারজন, ওনারা কিন্তু আহ বলছেন যে আহ এখানে প্রতিবাদ হয়েছে, আহ কিন্তু এখানে একটা বলছে আমরা চাপই আছি, কারা চাপ দিচ্ছে? হ্যাঁ, প্রশাসন বলছে তারা চাপে আছেন, কিন্তু বিশ্ববিদ্যালয়ে আহ প্রশাসন কি আসলে আহ চাপকে কি অজুহাত হিসেবে দেখাতে পারেন? বিশ্ববিদ্যালয় একটি, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা বিশ্ববিদ্যালয় যার বয়স একশোর অধিক, তারা কি আসলে চাপের কারণে এটা করেছেন? এই ধরনের বিশ্ব মানে এই ধরনের বৈশিষ্ট্য আহ এই ধরনের কারণ দেখাতে পারেন? কারণ বিশ্ববিদ্যালয় অনেক বড় একটা ধারণা। বিশ্ববিদ্যালয়ের কাজই হলো ক্ষমতা চর্চার বিপরীতে দাঁড়ানো। বিশ্ববিদ্যালয়ের কাজ হলো, পৃথিবীতে বেশিরভাগ বিশ্ববিদ্যালয় হয়েছে হয়েছে আপনার চার্চের আহ সমালোচনা করে, রাষ্ট্র এবং প্রতিষ্ঠানের সমালোচনা করে, এবং বিশ্ববিদ্যালয়ের অন্যতম একটা বড় জায়গা হলো প্রতিষ্ঠানের যে ক্ষমতা চর্চা সেটি বিরোধিতা করা। কিন্তু আহ আমরা যেটা দেখছি সেটি হলো এভাবে যদি চলতে থাকে, দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয় বলছে যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তো অনেক আগে পরিবর্তন হয়েছে, আহ আপনার বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তো হিন্দু নামগুলো আগেই বাতিল হয়েছে, অমুক বিশ্ববিদ্যালয় থেকে তো মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু আগেই বাতিল হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন হচ্ছে না? সুতরাং দেখুন আঘাতটা কোথায়, হিন্দু নাম পরিবর্তিত হয়েছে, মুক্তিযুদ্ধের বিষয়গুলো বাদ হয়েছে, শেখ মুজিবের নাম বাদ হয়েছে, তার মানেই বোঝা যাচ্ছে যে এর ভিতর এর মূল জায়গাটি হলো একেবারে একটা বড় ধরনের ধর্মীয় উন্মাদনা এবং মুক্তিযুদ্ধ, এই দুটো বিষয় এখানে কাজ করছে। তাহলে আসলে বিশ্ববিদ্যালয়গুলো কোন জায়গা যাচ্ছে আদর্শিকভাবে? তো এগুলো তো সিদ্ধান্ত শুধু সিদ্ধান্ত না, এই বিষয়গুলো শিক্ষককে মারা, বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের সুপারিশ, সেগুলো কিন্তু বিচ্ছিন্ন বিষয় নয়। এগুলোর সঙ্গে আসলে বড় ধরনের, দেখুন টেক্সট বুকে কি হচ্ছে, টেক্সট বুক থেকে কিন্তু অনেক কিছু বাদ দেওয়া হচ্ছে, বঙ্গবন্ধুর শব্দ বাদ দেওয়া হয়েছে, হঠাৎ করে বলা হচ্ছে যে আহ ছেষট্টি থেকে একাত্তরের মধ্যে কোথাও বঙ্গবন্ধু নেই, এবং হঠাৎ করে সাতই মার্চে জিয়াউর রহমানের ভাষণের সময় এসেছে যে বঙ্গবন্ধুর নামে তিনি ভাষণটি দিয়েছেন বা এরকম কিছু, বা বঙ্গবন্ধুর নাম উল্লেখ করে ভাষণটি দিয়েছেন, এমন ভাবে দিয়েছেন। তো তখন মনে হবে বঙ্গবন্ধু কে, এর আগে তো বঙ্গবন্ধু নাই। সুতরাং দেখুন এই যে রাষ্ট্র কি করছে, টেক্সট বুকে এক যেভাবে সবকিছু বাদ করেছে, আওয়ামী লীগ তাদের মতো করে মুক্তিযুদ্ধকে সাজিয়েছে, তাদের পকেটে নিয়ে গিয়েছিল, কিন্তু জনগণের যে মুক্তিযুদ্ধ, যে মুক্তিযুদ্ধ আমার, যখন আপনি মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের দিকে ঠেলে দিবেন তখন কিন্তু আওয়ামী লীগের বয়ানকে আপনি পুনরুৎপাদন করছেন। কারণ আপনি আওয়ামী লীগ ন্যারেটিভ বাতিল করতে গিয়ে যখন আপনি পুরো মুক্তিযুদ্ধকে বাতিল করে দিচ্ছেন, হ্যাঁ, তাহলে আপনি আওয়ামী লীগের যে আওয়ামী লীগ যেটি ক্রেডিট নিয়েছিল সেটাকে আপনি ধরছেন যে তাইলে আমি এটা নিব না, কিন্তু আপনি তো জনগণের কাছে সেই মুক্তিযুদ্ধকে পৌঁছাতে পারেননি। মুজিব কিন্তু আওয়ামী লীগের না, শেখ মুজিব এদেশের মানুষের, কারণ মুজিবের নেতৃত্বেই কিন্তু মুক্তিযুদ্ধ হয়েছে। সুতরাং আপনার আহ ইতিহাস, ইতিহাসের উপর দাঁড়িয়ে ইতিহাসকে অস্বীকার করে কোনো জ্ঞান চর্চা তো দূরে করা, কোনো বিশ্ববিদ্যালয়ে তো আসলে টিকে থাকার কথা না। সুতরাং যে পদক্ষেপগুলো নিচ্ছে শিক্ষক হিসাবে অবশ্যই আমি আমার প্রতিবাদ তো অবশ্যই জানিয়ে গেলাম, এর পাশাপাশি যে সম্ভাবনাগুলো আসলে সম্ভাবনাগুলো আসলে আহ যে যে আরো কিছু ঘটার আহ সম্ভাবনা আছে সেগুলো আসলে আহ ভয়াবহ একটা আহ আমি মনে করি যে বিপত্তির দিকেই নিয়ে যাচ্ছে। এই সম্ভাবনা কিন্তু সুফল বা আপনার সফল বা পজিটিভ সম্ভাবনা নয়, এই এগুলো ঘটার যে সম্ভাবনা আছে সেগুলো আসলে আহ একটা শিক্ষা ব্যবস্থা কেন, আমি বলবো যে পুরোটা একটা একটা পুরো প্রতিষ্ঠানকে অনৈতিহাসিক, একটা দেশকে অনৈতিহাসিক অনৈতিহাসিকের দিকে নিয়ে যাচ্ছে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জুবাইদা নাসরিন। আপনি বিভিন্ন বিষয়ে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের যে পরিস্থিতি, ছাত্রদের যে মন মানসিকতা, এবং শিক্ষকদের যে অবস্থান এই ছাত্রদের সঙ্গে সঙ্গে, তো এগুলো নিয়ে আপনার যে মতামত, আমার মনে হয় আমার দর্শকরা নিশ্চয়ই এগুলি বিবেচনা করবেন। আমি কেবল একটা কথাই বলতে চাই যে প্রিয় দর্শক, যে যদি শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা যদি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে চলতে না দেওয়া হয়, এটাকে যদি রাজনীতির একটা চারণ ভূমি তৈরি করা হয়, পরিণত করা হয়, সেটা যে যার কারণে হোক, প্রশাসনের কারণে হোক, শিক্ষকের আশকারার কারণে হোক, অথবা শিক্ষকদের অসহায়ত্বের কারণে হোক, অথবা কিছু ছাত্র নামধারীদের উন্মত্ততার কারণে হোক, এটা কিন্তু জাতির ভবিষ্যৎকে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা ঠেলে দেয়। আমরা এ ব্যাপারে সতর্ক থাকব এবং আগামীতে এসব নিয়ে আমরা আরো কথা বলবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।